হাই বিপাশা। ও দি, তুমি কি রাগ করেছো? এমা কেন? কার উপর রাগ করবো? আমি কমেন্ট করলে রিপ্লাই দাও না। এ বাবা, কোথায়? আমি তো লাইভেই ঠিকঠাক আসি না, আর যখন আসি আবার কমেন্টটা রিপ্লাই করি। কি বলিস ভুলভাল? এবার যদি কোনো কারণবশত তোর কমেন্টটা আমার কাছে এসে না পৌঁছায়, তাহলে আমি কী করে উত্তর দেবো? রাগ করবো কেন? ওই রাগ ফাগ আমার আসে না রে এখন আর। বলো।
ইনস্টায় তোমাকে মেসেজ করেছি, ফলো ব্যাক করনি। জয়েন আমার পুচকুটার ফটো দিতেই পারছি না।
আমি একটা কাজ করবো, তুমি পোস্টারগুলো লিখে দাও, আমি
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি অবশ্যই দেখে নেবো বাবা। তুই আমার একটা ইনস্টার আমার ফার্স্ট রিলসে একটা কমেন্ট করে দে, আমি আজকেই ফলো ব্যাক করে দেবো।
ইংলিশে কথা বলতে অঙ্ক করা স্কুলে দেয়।
আমি খেয়াল করিনি তাহলে। এই ঋতিকা, কেমন আছিস? Good evening. পটুটা চুল চুল কেটে ওই পটুটা হলো, পটুটা হলো।
পায়ে লাগবে।
নেই না, তুই বসে আছিস কেন?
শোনটা বাবাই, তোমার শোনটা বাবাই, একটু হাম, একটু একটু হাম, সব জামা কাপড় উল্টে যাচ্ছে। ভালো আছি দিভাই, যেটুকু কি জেঠু কেমন আছে? ভালো আছে রে শোনা, আগের তুলনায় বেটার আছে। এবার দেখ, ওই যেটা হয়, বয়স হয়েছে তো, এত বড় একটা অপারেশন হলো, পুরো সুস্থ তো হওয়াটা ইম্পসিবল ব্যাপার। বাট ডেঞ্জার জায়গাটা থেকে বেরিয়ে এসেছি। অপারেশনের যতটুকু আমাদের করণীয় ততটুকু তো করতেই হবে, অতটুকু করেওছি। এবার বাকি ওনার শরীর যেভাবে পারমিট করবে সেভাবে ওনাকে চলতে হবে। ওই একেবারেই মানে পুরো সুস্থ হয়ে ওঠাটা এখন ইম্পসিবল ব্যাপার। আর বয়সটাও তো অনেকটা না দিভাই। এমন ক্যাপশন এ মা, আমি না জাস্ট এমনি কিন্তু দিয়েছি, আবার ভাবিস না তো দাদার সাথে কিছু হয়েছে। আমি জাস্ট এই পোস্টারটা না আমি দেখলাম, আমার দেখে ভালো লাগলো, আমি লিখে দিয়ে দিলাম। এমনি কোনো কিন্তু ব্যাপার না। কারণ ভাই ইউটিউবে এটা খুব সত্যি কথা, ইউটিউবে খুব বুঝে শুনে কথা বলা উচিত। আর ইউটিউব কেন, নিজেদের বাস্তব জগতও মানে সব মানুষের সাথে সব কিছু শেয়ার করাটা নাই করাই ভালো। নিজের প্রবলেম যেটাই যাই থাকুক নিজের মধ্যে রাখা উচিত। মানুষকে বেশি বললে না মানুষ মাথায় চড়ে যায়। ওই জন্য যে যতটা নেওয়ার ক্ষমতা থাকে তাকে ততটাই বলা উচিত, তার বেশি বলা উচিত নয়। কেমন আছো? আব্দুল শেখ, ভালো আছি, তুমি কেমন আছো? আমি তো ভাবলাম যে কিছু হয়ে, এ মা না না, দাঁড়া দাঁড়া, আমি তো এটা ক্যাপশনটা চেঞ্জ করে দেবো, ওরকম কোনো ব্যাপার না, আমার জাস্ট ভালো লাগলো বলে আমি দিলাম, সিরিয়াসলি, এর বাইরে কিছু না। আরে এত লোক এত কিছু করতে পারলো না, আর এখন আর কেউ। একটা জিনিস কি জানিস তো, দেখ সম্পর্ক বাইরের লোক যখন নষ্ট করতে আসে না, তার জন্য দায়টা আমরাই থাকি। এখন এখন বুঝি জিনিসটা, কারণ কি বলতো, আমরা বাইরের লোককে না সেই প্রশ্রয়টা দিয়ে ফেলি যে আমাদের সম্পর্ক নিয়ে তাদের কথা বলার। ওই জন্য তখন বাইরের লোক কথাগুলো বলার সাহসটা পায়। ওই জন্য এখন হয় না, সময়ের সাথে বয়স বাড়লে একটা ম্যাচুরিটি আরও আসে। তো সেখান থেকে এখন বুঝতে পারি যে নিজেদের প্রবলেমগুলো নিজেদের দুটো মানুষের মধ্যে থাকাটাই বেটার। যখনই বাইরের লোক জানবে না, সেটা নিয়ে সুযোগ দেবে, খোঁচা মারবে। ওই জন্য আমি এখন মনে করি যে যতটুকু নেওয়ার ক্ষমতা আছে তাকে ততটুকুই বলো, তার বাইরে গিয়ে কারোর সাথে আগুরে খাতির করে বেশি কিছু বলার প্রয়োজন পড়ে না। ওই জন্য হয়তো আজকে এত ভালো আছি। কৈফত মানুষকে অতটা দেওয়া উচিত না, তোদেরকেও সবসময় বলবো বেশি কৈফত মানুষকে দিন না, যতটুকু দেওয়ার দরকার অতটুকুই, তার বাইরে নয়। আমি তো আচ্ছা আচ্ছা দি ভাই, হ্যাঁ চ দু কাপ চা খাই তুই আর আমি। ও দিন একবার বেড়াতে আসবে দিল্লি। এখন আমি দিল্লি বেড়াতে মনে হচ্ছে আমার পাশের বাড়িতে দিল্লিটা এরকম করে বললি বেড়াতে আসবে, দিল্লি বেড়াতে যাবো আমি এখন। ভগবান, যদি কখনো যাই অবশ্যই বলবো। যত চুপ থাকবে তত শত্রু কম থাকবে। একদম খুব সত্যি কথা, যত চুপ তত শত্রু। ওই কথাটা, যত চুপ তত সুখ। মানুষের সাথে যত বেশি কথা হয়, সেটা ভালো বল খারাপ বল, হয়তো তুই তাকে ভালোভাবে কথাগুলো বলছিস, কিন্তু সে কিন্তু ভেতরে পুরো ব্যাপারটাকে জিলেপির প্যাচের মধ্যে নিয়ে নিয়েছে। এবার তোর কখনো কিছু হবে সে ঠিক খোঁচা মারবে তোর দুর্বল পয়েন্টে গিয়ে। তো দরকার কি আছে ভাই? নিজেদের প্রবলেম যদি কখনো নিজেদের সম্পর্কতে হয়ও, সেটা নিজেদের মধ্যেই রাখা উচিত। মানুষকে এখানটাতে উঠতে দেওয়া উচিত না, যে যেখানকার যোগ্য তাকে সেখানে রেখে দাও। সেই জন্য বলছি না যে পায়ে ঠেলে দাও, না পায়েও ঠেলবো কেন, কিন্তু আমি মনে করি নিজেদের সম্পর্ক নিয়ে লোকের সাথে আলোচনা করা, কথাবার্তা বলা, এই না সেই হ্যান না ত্যান না বলাটাই বেটার। তাতে সম্পর্ক আরও ভেঙে যায়, ভালো হয় না। কারণ সে তোকে পজিটিভলি তো কিছু বলবেই না, উপরন্তু তার নেগেটিভ দিক যেগুলো তুই না দেখতে পাচ্ছিস সে দেখে দেখে তার নেগেটিভ দিকগুলো তোকে বলবে, তোর কান ভাঙিয়ে দেবে। অতএব দরকার নেই, ভালো মন্দ কিছুই বলতে না ভাই। তোর সম্পর্ক, তুই ভালো থাক, তুই সুখে থাক, বেঁচে থাক, মরে যা ভাই, তুই তোর মতন বোঝ, আমি বলতেও যাবো না, আমি শুনতেও যাবো না। এটা মানে দেখছি তো। তারপরে এখন তো রিসেন্ট ইউটিউব খুললেই এত লাইভ আসছে, দেখতেই পাচ্ছিস। আমি শুধু এটাই ভাবি, বোকার মতন এই জিনিসগুলো এখানে করে কী লাভ? ফালতু ভিউজ কামানোর ধান্দা আর কিছুই না ভাই। ওর বরের নামে বলছে, বর বউয়ের নামে বলছে, কেন ভাই? তোমাদের এতই যখন কথা বলার আছে দুজনে এক জায়গায় বসে কথা বলো না, নিজেদের প্রবলেমগুলো মেটাও না, এখানে এত কেচ্ছা লুকিয়ে কী লাভ? আরে একটা দিন তো ভালো তো বেঁচেছিলিস একে অপরকে, তো সেখান থেকে দুজনের নামে আমি মানছি যে প্রবলেমের জায়গায় আজকের দিনে রয়েছে, আমি দেখতেও পাচ্ছি জিনিসগুলো, বেশ কিছু লাইভ আমার কাছে আসছেও, আমার হোয়াটসঅ্যাপে অনেক লিঙ্ক এসছে। দেখ সত্যি বলতে ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা দিনের মধ্যে 50 বার লাইভ কারোর দেখার অত সময় আমাদের কাছে নেই। তো কয়েকটা একটুখানি কেটে কেটে দেখে আমি বুঝি, হ্যাঁ খুব স্বাভাবিক কথা, আজকালকার বাজারে একটা মেয়ে ওইভাবে অসহায় হয়ে পড়া, ফার্স্ট ম্যারেজ করলো সেখান থেকে ডিভোর্স, সেকেন্ড ম্যারেজেও একটা যদি এরকম সিচুয়েশন হয়, সত্যি সে মেয়েটার পক্ষে প্রচণ্ড ডিফিকাল্ট হয়ে যায় লাইফটা কাটানো, প্রচণ্ড ডিফিকাল্ট হয়। তো সেক্ষেত্রে আমার মনে হয় 14 বার লাইভ খুলে বরকে খিস্তি দেওয়ার চাইতে আমি মনে করি ভাই বাড়ি গিয়ে আছলা পিটিয়ে চলে আসবো, সোজা হিসেব আমার কাছে। রাগ আমার তোর ওপর যাবো, উদুম পেটাবো, চলে আসবো। ফালতু এই লাইভে বসে বসে গালাগাল খিস্তি করে কি কি শান্তি পায় আমি ভাই এটা বুঝি না, আমার এটা ঠিক মাথায় ঢোকে না। মানে এটাতে আমি তো এটাই বুঝি যে হয়তো ভিউজ কামানোরই ধান্দা, এছাড়া কিছু না। আমার সাথে যদি আমার হাজব্যান্ডের কিছু হয়, আমি লাইভে বসে কান্নাকাটি করবো, চিৎকার করবো, না তাকে গিয়ে বাড়ি থেকে কেলিয়ে আসবো, উদুম পিটিয়ে চলে আসবো।
দা ভাইয়ের সাথে লাইভ কবে দেখবো বলো? দা ভাইয়ের সাথে লাইভ কবে দেখবেন? ঠিক আছে, নেক্সট যেদিন দা ভাই রাতে থাকবে সেদিন। এখন কি বলতো, ইউটিউবটাতে তো আসি তো দেখিসই, ভিডিও ফিডিও দিই ঠিক আছে, বাট কি বলতো মানে সেইভাবে না অতটা আর ইসে নেই। তো দাদা আসলে না মানে এখন এতটাই মানে আমরা টাইমের মধ্যে বাঁধা হয়ে গেছি দুজনেই। তো দাদা আসলে আমার বাইরে বেরোতে হয়, তো দাদা না আসলে এই আমি বাড়ির মধ্যেই আমার কাজ করতে করতে আমার দিন কাটে। আর তো দাদা আসলে এইখানে যেতে হবে, ওখানে যেতে হবে, এই মানে 10টা প্ল্যান নিয়ে আমাদের তৈরি হয়। তো আজকেই তো দাদার আসার কথা ছিল, কিন্তু আজকে তো দাদা মিটিং পড়ে যাওয়ার কারণে আজকে আসতে পারলো না। বাট কালকে দাদা আসবে, তো যেটা বললাম ব্লগের মধ্যে, তো ইচ্ছা আছে যাবো, গিয়ে দেখি। তোরা অনেকেই কমেন্ট করেছিস, দেখলাম, হ্যাঁ তোরা যেটা কমেন্টে করেছিস আজকে ভিডিও, তো সেটাই ঠিক। কারণ এবার যদি না নেই গরমে মরে যাবো রে, স্ট্রোক করে মরে যাবো, আমি না মরলেও গোলু মরে যাবে।
তুই বসে থাক,
করছি তো আমি তো।
তখন থেকে আমি দেখছি তো।
একা থাকো, একা বাঁচো, একার মতন শান্তি ভাই কোথাও নেই। দীপ্তা দাস হ্যালো, কেমন আছিস? এই দীপ্তা ভালো আছিস না, তুই কেমন আছিস? মানে আমি এটাই মনে করি, এই লাইভের মধ্যে বসে কান্না কাটি এসব করার চাইতে গালাগাল খিস্তি মুখের ভাষা খারাপ করে কি লাভ ভাই? নিজের ক্যারেক্টারটা এখানে ওপেন না করলেই কি নয়? রাগ আছে গিয়ে উধুম পিটিয়ে দে, একদম মা বাড়ি ঘুরিয়ে ছেড়ে দেবো। কারণ এটা সত্যি কথা, এখনকার এই পরিস্থিতির মধ্যে কেউ করাটা কতটা ডিফিকাল্ট।
কি হয়েছে, কোনটা পাচ্ছিস না? কোনটা পাচ্ছিস না?
এই জন্য মানুষ জানিস তো সবসময় বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ভাবনা চিন্তা করে সবসময় সমস্ত ডিসিশন নিতে হয়। একদম সবসময় একদম সময় পাচ্ছে না, না পাওয়াটাই তো স্বাভাবিক। দীপ্তা, এটা কি পুচকুটার ফটো? এটা তুই তো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠালি না ইসে বিপাশা, পুচকুটার ফটো। পুচকুটা কেমন আছে বল? হ্যালো, লাইক ডান, কেমন আছো দীপ্তা? ভালো আছিস না, তুই কেমন আছিস? আমি তো এখন এটাই মনে করি ভাই। হ্যাঁ, একটা টাইম কন্ট্রোভার্সির মধ্যে আমিও ঢুকে গেছিলাম, সেটা কীভাবে কি ঢুকে গেছিলাম তোরাও জানিস। বাট আমি না এখন আস্তে আস্তে ওইসব ভিডিওগুলো আমি প্রাইভেট করেছি, অনেক ভিডিও তো প্রাইভেট করে দিয়েছি, বা কিছু ভিডিও আছে আমি সেগুলো ডিলিট, ওগুলো প্রাইভেট করে দেবো। এখন ওইটা ভিডিওগুলো দেখলে না নিজেরই খারাপ লাগে যে একটা টাইম কী ধরনের মানে কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়েছিলাম, ছি। তো নিজেদের না খারাপ লাগে ভীষণ রকম। তো এখন মনে করি এইটুকুনি ভিউজ হোক ভাই, সম্মানের সাথে হোক, ওই নোংরামি কেচ্ছামি এই ইউটিউবের মধ্যে বসে বসে আমার দ্বারা সম্ভব হবে না। আমি ভালো আছি, ওই জন্যই তোমাকে মেসেজ করেছি ইনস্টাতে। আচ্ছা বাবা, আমি ইনস্টাতে অবশ্যই দেখে নেব। তুই আমার ফার্স্ট রিলসে আজকে একটা কমেন্ট করে আয়, আমি অবশ্যই তোকে মেসেজ ব্যাক করবো ওখানে, অবশ্যই কথা দিচ্ছি করবো।
তো দোল তো চলে আসলো, সবার প্ল্যান কি? আমাদের তো ভ্যালেন্টাইন্স ডে তো তোদের দেখতেই পেলি কী সব কী সব হয়ে গেল আমাদের ভ্যালেন্টাইন। তো পরের মাসে আবার শানের বার্থডে আছে, বাট বার্থডেতে সেভাবে কিছু করতে পারবো না, কারণ এখন অনেকগুলো টাকার ধাক্কা হয়ে যাবে, তো ওই জন্য বার্থডেতে আমি আর কিছু করতে পারবো না এই মুহূর্তে, বুঝতে পারলি? কোনো রকম ওকে একটু ঘরে করে ফরে দেবো, বাট কারণ সব দিকটা তো একসাথে মেনটেন করা যায় না, না? দোলের প্ল্যান কি রে তোদের? করেছি দেখো, দাঁড়া এক সেকেন্ড, আমি দেখছি, এক্ষুনি দেখছি।
John, please pick up the phone.
এক সেকেন্ড ধর, আমি কথা আমি লাইভটা একটু অফ করছি, আমি খানিকক্ষণ বাদে আসছি, মানে 5 মিনিটের মধ্যে আমি আবার আসছি। হ্যাঁ।
হ্যাঁ, তুমি খানিকক্ষণ বাদে জয়েন করো।
চুপ করো।